আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসি ল্যাপটেকে, আর দেখতে পাচ্ছেন হিউজ ল্যাপটপের কালেকশন রাখা আছে। ঈদের আগে যারা রমজান মাসে বেস্ট অফার প্রাইসে Used Laptop কিনতে যাচ্ছেন, আজকে ভিডিও মিস করবেন না। অনেক ল্যাপটপ রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। এবং সামনে দেখতে পাচ্ছেন এখানে সাগর ভাইকে। ভাইয়া, ল্যাপটপ তো আজকে অনেক দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই ভাইয়া, চলতেছে রমজান মাস, সামনে ঈদ, ইনশাআল্লাহ আমরা রমজানকে আমরা উপলক্ষ করে একটা হিউজ ডিসকাউন্ট করে দেবো আমরা আজকে।
ওকে, হিউজ ডিসকাউন্ট করে দেবেন। শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো।
আমাদের সবাই একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় Lap Tech.
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকে শুরুতে কোন ল্যাপটপ দেখাবেন?
আজকে আমরা শুরু করবো একদম লো রেঞ্জ থেকে। প্রথমে দেখাবো টেন জেনের ল্যাপটপ।
টেনশন
হ্যাঁ, যাদের বাজেটটা সীমিত, যারা চাচ্ছেন যে একটা ল্যাপটপ দিয়ে মোটামুটি বেসিক লেভেলের সব ধরনের কাজই করবেন। অনেকে আছেন যে আসলে বাচ্চাদের মোবাইল না দিয়ে যারা চাচ্ছেন যে ল্যাপটপ দিবেন, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি এসএসডি আর ডিডিআর ফোর এ ফোর জিবি র্যাম দেওয়া আছে, এনভিএমই দেওয়া আছে এসএসডি, আর টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু fully fresh laptop, huge quantity আছে। একদম রমজান মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্টের ল্যাপটপ মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা,
এগারো হাজার নয়শো নব্বই টাকায় সবকিছু করা যাবে দিয়ে।
তাও আবার টেন জেনের ল্যাপটপ ভাইয়া। অবশ্যই ভাইয়া,
এই চমৎকার, যাদের বাজেট কম চমৎকার ল্যাপটপ নিতে পারেন এগারো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই।
সাথে কি অরিজিনাল চার্জার দিবেন ভাইয়া?
সাথে থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড, এবং এক মাসে থাকবে replacement guarantee, life time service warranty.
দেখেন এক মাস পর্যন্ত আপনি চেক করতে পারবেন, সমস্যা হলে নিয়ে আসবেন, চেঞ্জ করে আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে
আর টেন ডেজ থাকে আমাদের মাইন্ড চেঞ্জিং অপশন।
ওকে, মানে দেখা গেছে নিছেন, পরে মনে হলো না ভাই আরেকটু বেটারটা বা আরেকটু ভালোটা নিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তো এরপর আমি একটা ইয়োগা দেখিয়ে দিই।
ওকে,
এটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজের ল্যাপটপ। এটা আজকে দেখাবো একদম হিউজ ডিসকাউন্টে। লেনোভো থিংকপ্যাডের মধ্যে থাকছে ইয়োগা ইলেভেন, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে, এটাও কিন্তু টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, এটা এটাতে ফোর জিবি দেওয়া আছে র্যাম, টু জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা প্লাস, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা ইয়োগা সিরিজের ল্যাপটপ এটা।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে
তো এরপর দেখিয়ে দিই আমি একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের মধ্যে থাকছে ফোর ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ।
রাইজেন
এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো।
Ryzen সেভেন
হ্যাঁ, এটা কিন্তু সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, রাইজেন সেভেন দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি থাকবে এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি থাকবে direct graphics. A to Z সব ধরনের কাজ করবেন, একদম পানি মতো চলবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে তিন থেকে চার ঘন্টার মতো। এক মাসে রিপ্লেস লাইফ টাইম সার্ভিস দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় রাইজেন সেভেন প্রোটা, নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এটা G seven Ryzen seven pro.
ওকে,
তো এরপর দেখাবো এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে এইচ এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেন।
হুম
এটা কিন্তু সিমটা সাপোর্ট করবে, একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ, মানে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক, একদম full fresh A plus grade laptop, H P EliteBook eight four zero G seven, core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ।
hmm
এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা এই ল্যাপটপ।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপর একটা আমি একটু ছোটো ডিসপ্লে ডিসপ্লে দেখে দিই। এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকেরই এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সেভেন। এটাও কিন্তু কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। এটাও কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ ঘন্টা প্লাস। প্রাইস দিচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকায় মিনিমাম পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ভাই, যেহেতু রমজান মাস, অনেকে কিন্তু চিন্তা করে যে ভাই ঢাকায় যাবো অনেক সময় লাগে, তো অনেক টাকা খরচ হয়ে যায়, কুরিয়ার নিয়ে যাই।
আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে ঢাকা আসতে সমস্যা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। ভিডিও অ্যাডভান্স করার আগে ল্যাপটপ ভিডিও করে দেখবেন, যদি চয়েস হয় পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দেবো। কুরিয়ারে যাওয়ার পর আপনি আরেকবার চেক করবেন, খুলে চেক করবেন, যদি মনে হয় যে না সেম ডিভাইসটাই আছে, আপনি বাকি টাকাটা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপে চলে যাবেন।
ওকে,
এরপর দেখাবো এইচপির মধ্যে, এটা হচ্ছে, এটাও কিন্তু রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে এমটি ফোর সিক্স।
এমটি ফোর সিক্স
হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন থ্রি দিয়ে পাঁচচল্লিশশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। এটাও কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে, ফুলি ফ্রেশ ল্যাপটপ। প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, ষোলো জিবি র্যাম দিয়ে। তো বাইরে পরে আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের সেভেন ফোর ডবল জিরো। এটা কিন্তু একদম বেজেললেস ল্যাপটপ, ফুল ফ্রেশ ল্যাপটপ। ডেলের সেভেন ফোর ডবল জিরো আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট আছে, মেটাল মেটাল বডি প্লাস হচ্ছে আপনার ফাইবার বডি। আমি দুটো একসাথে দেখিয়ে দিই, এই দেখেন তাহলে।
ওকে, এটা হচ্ছে মেটাল,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেটাল বডি আর এটা হচ্ছে আপনার ফাইবার বডি। তো ডেলের সেভেন ফোর ডবল জিরো এটা প্রাইস দিব আজকে প্রায় ফাইভ দিয়ে এইট জেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র চব্বিশ হাজার নয়শো।
চব্বিশ হাজার নয়শো,
আর এটা হচ্ছে আপনার ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা এটা কিন্তু আপনার মেটাল বডি স্পেশাল এডিশনের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I seven দিয়ে একদম বেজেললেস ল্যাপটপ, টাচ স্ক্রিনের ল্যাপটপ। ডেলের seven four double zero core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে।
ষোলো জিবি র্যাম,
হ্যাঁ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে মেটাল বডিটা পেয়ে যাবেন আপনি, special edition
হ্যাঁ, ষোলো জিবি ষোলো হ্যাঁ ষোলো GB RAM, touch screen, পাশাপাশি কিন্তু আবার কোর I seven দিয়ে। তো এরপর আমি আরেকটা এইচপি দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, আচ্ছা আমি এটা দেখে দিই। এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুকের মধ্যে থাকছে ফোর থ্রি জিরো জি এইটের ল্যাপটপ।
জি এইট,
হ্যাঁ, আমার কাছে কাছে কোর I ফাইভের সেভেন জেন, কোর I থ্রির ইলেভেন জেন, সবগুলো ভেরিয়েন্টই আছে। তো এটা হচ্ছে আপনার এইচপির ProBook four three zero G eight, Intel core i three দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার আট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, ইলেভেন জেনের ল্যাপটপ, জি এইটের ল্যাপটপ। এরপর দেখায় একটা হচ্ছে আপনার একদম আপডেট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ভাই বন্ডেডটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এটা বন্ডেড। এটা হচ্ছে জি টেনের ল্যাপটপ, এইচপি।
জি টেন,
হ্যাঁ, এইচপি এটা হচ্ছে আপনার রাইজেন দিয়ে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে থাকছে সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ। এটা কিন্তু ইউজ হয় না বললেই চলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ। আমরা আসলে এটা ব্র্যান্ড নিউ বললেই চলে, যেহেতু পঁচিশ সালের জানুয়ারির বন্ডেড, এটা এক কে থেকে দুইবার মাত্র ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে থাকছে সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ, রাইজেন ফাইভ প্রো থাকবে সাত হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র বাষট্টি হাজার নশো নব্বই টাকায় জি টেন।
বাষট্টি হাজার নয়শো নব্বই টাকায় জি টেনটা পাচ্ছে, তাও দু হাজার পঁচিশ সালের।
এটা জি টেন এটা, হ্যাঁ পঁচিশ সালের ভেরিয়েন্টটা।
ওকে,
তো এরপর আমি আরেকটা জি নাইন দেখিয়ে দিচ্ছি, সেম ভেরিয়েন্টটাই। আমাদের কাছে কিন্তু মোটামুটি সব ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে থাকছে, এটাও কিন্তু সেম ভেরিয়েন্টটাই six four five G nine.
জি নাইন এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চব্বিশের ভেরিয়েন্টটা। তো এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, জি নাইনের ল্যাপটপ। এটাও কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে জি নাইনের laptop six four five G nine Ryzen five pro থাকবে, ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে, Lenovo ThinkPad T four nine zero.
T four nine zero
আমার কাছে কিন্তু এটা core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad core i five দিয়ে এইট জেনের laptop, eight G B RAM, four G B graphics দিয়ে এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস। প্রাইস থাকছে অনলি চব্বিশ হাজার নশো নব্বই টাকা।
অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, আর কোর I সেভেনটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা। এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি প্রোবুকের মধ্যে থাকছে, এইচপি প্রোবুক ফোর ফাইভ জিরো চারশো পঞ্চাশ, এটা হচ্ছে G six Intel core i five দিয়ে এইট জেন। যারা একটু বিগ স্ক্রিন খুঁজেন, যারা মুভি লাভার আছেন বা যারা অটোক্যাডে কাজ করেন, একদম ফুলি ফ্রেশ পাবেন ল্যাপটপ। আর এটা কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এ টু জেড সব ধরনের কাজ করবেন। এইচপি প্রোবুক চারশো পঞ্চাশ জি সিক্স কোর I five দিয়ে এইট জেন, প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো।
জি জি ভাইয়া। এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, এটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X one carbon.
X one carbon
হ্যাঁ, এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, পাশাপাশি কিন্তু আপনার পাবেন টাচ স্ক্রিনের laptop. Lenovo ThinkPad X one carbon থাকবে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দেওয়া আছে ভাইয়া, এটা ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, পাঁচশো বারো থাকবে এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে প্রাইস দিচ্ছি অনলি আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এরপর আমি আরেকটা লেনোভো দেখে দিই, এটা হচ্ছে আপনার ইয়োগা সিরিজের ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে ইয়োগা এক্স থার্টিন। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, পাশাপাশি কিন্তু আপনারা এটাতে পেন পেয়ে যাবেন ড্রয়িং কাজে, ড্রয়িং এর জন্য।
ওকে,
তো লেনোভো থিঙ্কপ্যাড থাকছে কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, এ টু জেড সব কাজ করা যাবে। Laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায়।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
এরপর আমি একটা দেখেন ডিভাইস দেখে দিই ভাই, এত সুন্দর ডিভাইস, মানে এত স্লিম, এত লাইট ওয়েট আর এত ফ্রেশ। আমার কাছে কাছে এটা ভাই নতুন শিপমেন্ট এসেছে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের মধ্যে থাকছে six three five Aero G ten, sorry G seven. এটা হচ্ছে অ্যারো জি সেভেন, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পাঁচচল্লিশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন থাকবে S S D. Fully fresh laptop, face lock দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। প্রাইস দিচ্ছে অনলি উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই। এটা বেস্ট প্রাইস ভাই।
নব্বই অবশ্যই ভাই, আমি আমার কিন্তু আসলে ভাই ফিক্স প্রাইস না, আসলে কাস্টমারদের জন্য অবশ্যই আমি হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই এসে কিছুটা নেগোশিয়েশন করে নিতে পারবে। আচ্ছা, আমাদের ভিডিও কিন্তু ভাই অনেকে দেখে একটা আশায়, একটা ভরসায় যে ভাই ভালো একটা ল্যাপটপ যেন আমরা পাই।
ভাই, আপনার কাস্টমার আসলে আমি তো অবশ্যই বেস্ট ল্যাপটপ তো দিব দিবই, পাশাপাশি কিন্তু আরো ডিসকাউন্ট করে দেবো আমি।
ইনশাআল্লাহ আরো ডিসকাউন্ট, মানে এই প্রাইস বলছে আরো ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
আরো ভাই আরো ডিসকাউন্ট করে দেবো। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে সব থেকে পপুলার সিরিজ জি সিক্স এর ল্যাপটপ। এটা হচ্ছে Hp EliteBook eight three zero আটশো তিরিশ জি সিক্স এর ল্যাপটপ। আমার কাছে এটা টাচ নন দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নন টাচের প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা।
পঁচিশ হাজার নশো নব্বই,
হ্যাঁ, আর টাচটার প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্টের মধ্যে আছে।
হ্যাঁ, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি এইট এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, পাঁচশো বারো দেওয়া আছে S S D. H P EliteBook eight four zero G eight, price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নশো নব্বই,
তো এরপর একটা রাইজেন দেখে দিই, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে এইট ফোর ফাইভ, এইচপির EliteBook eight four five G seven. এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে আপনার পাঁচচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। এইচপির EliteBook eight four five G seven রাইজেনের laptop, সিমটা সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো,
তো এরপর আমি আরেকটা রাইজেন দেখিয়ে দিচ্ছি, আমি একটা এলিট বুক দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সিক্স।
এইট ফোর জিরো।
এটা হচ্ছে আপনার চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চির ডিসপ্লে। আমার কাছে কাছে এটারও কিন্তু টাচ নন দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির EliteBook eight four zero G six Core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। টাচটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার নয়শো আর নন টাচটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
এটা কিন্তু।